নমস্কার, আজকের কিছু গুরুত্বপূর্ণ তাজা খবর জানিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা বাংলা জুড়ে। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। কোচবিহারের মাথাভাঙায় বিজেপি এজেন্টকে মারধর ও জুতোর মালা পরিয়ে হেনস্থা। এসআইআর প্রক্রিয়াকে ঘিরে তুমুল রাজনৈতিক উত্তেজনা। ভোটের আগে বিরাট আপডেট, এসআইআর এনুমারেশন ফর্ম পূরণের নিয়মাবলী ফাঁস, নথিপত্র লাগবে কি না জানালো নির্বাচন কমিশন। পাখির চোখ বিধানসভা ভোট, 7 পুরসভা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদে রদবদল। যতক্ষণ না বাংলার সবাই ফর্ম ভরছেন আমি করব না, মমতার বার্তার অভিঘাত দিল্লি পর্যন্ত। 2 কোটি ভোটারের নাম বাদ দিতে চাইছে বিজেপি, বিস্ফোরক অভিযোগ মমতার। ঘরের দরজা ভেঙে বিধবাকে ধর্ষণ, বেঁধে রাখা হলো ছেলেকে, গ্রেফতার সিভিক ভলেন্টিয়ার। চমক, বাংলায় ফের শুরু হতে পারে 100 দিনের কাজ, বিশেষ শর্তে সায় কেন্দ্রের। সাত সকালে রাজারহাটে দুর্ঘটনার রেলিং ভেঙে খালি বাস, আহত অনেকেই। 2026-এর ভোটে হারলে অস্তিত্ব শেষ, বিস্ফোরক স্বীকারোক্তি বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। তৃণমূলের আক্রমণের পর সুর চড়ালেন বিজেপি রাজ্য সভাপতি। আমরা মার খেলে ছেড়ে কথা বলবো না, দেখুন আর কি বললেন সুকান্ত। প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য বাংলা বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে বিস্তারিত খবর। কোচবিহারের মাথাভাঙায় বিজেপি এজেন্টকে মারধর এবং জুতোর মালা পরিয়ে হেনস্থা। এসআইআর প্রক্রিয়াকে ঘিরে তুমুল রাজনৈতিক উত্তেজনা। রাজ্যে বিশেষ ভোটার তালিকা সংশোধন এসআইআর প্রক্রিয়া শুরু হতেই বুথ স্তরে রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। এবার কোচবিহারের মাথাভাঙায় বিজেপির বুথ লেভেল এজেন্ট BLA 2 নিবাস দাসকে মারধর এবং চরম অপমান করার উদ্দেশ্যে গলায় জুতোর মালা পরিয়ে হেনস্থা করার গুরুতর অভিযোগ উঠল শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ মাথাভাঙা 1 নম্বর ব্লকের পচাগড় পঞ্চায়েতের ছাটখাটের বাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। কিভাবে ঘটল ঘটনা? স্থানীয় সূত্রে জানা যায়, 239 নম্বর বুথে ভোটার তালিকা সংশোধনের জন্য এসআইআর অভিযানের আওতায় ফর্ম বিলির কাজ চলছিল। বিজেপির এজেন্ট নিবাস দাস নিয়ম মেনে সেখানে প্রক্রিয়া পর্যবেক্ষণ এবং ভোটারদের সহায়তা করছিলেন। বিজেপির অভিযোগ, এই সময়ে আচমকায় তৃণমূলের স্থানীয় নেতা এবং সমর্থকরা বুথ এলাকায় জড়ো হয়। অভিযোগের তালিকায় বুথ লেভেল অফিসার বিএলও নিশীথ রায়েরও নাম রয়েছে। ভোটের আগে বিরাট আপডেট, এসআইআর এনুমারেশন ফর্ম পূরণের নিয়মাবলী ফাঁস, নথিপত্র লাগবে কিনা জানালো নির্বাচন কমিশন। মঙ্গলবার থেকে রাজ্যের booth level officer enumeration form নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন। এই ফর্ম পূরণের পদ্ধতি এবং প্রয়োজনীয় তথ্য নিয়ে সাধারণ মানুষের মনে নানা প্রশ্ন ছিল। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচনী আধিকারিক একটি ফেসবুক পোস্টের মাধ্যমে প্রক্রিয়াটি স্পষ্ট নির্দেশিকা জারি করেছেন। গণনা পর্বের সময়সীমা এবং প্রক্রিয়া। মুখ্য নির্বাচনী আধিকারিকের ঘোষণা অনুযায়ী গণনা ফর্ম, এনুমারেশন ফর্ম বিতরণ ও সংগ্রহের কাজ 4 নভেম্বর 2025 থেকে 4ঠা ডিসেম্বর 2025 পর্যন্ত চলবে এবং পর্বে পূরণ করা হবে এবং সই ফর্ম জমা দিলে এই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। এই পর্যায়ে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই। নির্বাচন কমিশনের পূর্বে তথ্য অনুযায়ী যদি কোনো ব্যক্তি বা তার বাবা, মা বা ঠাকুরদার নাম 2002 সালের ভোটার তালিকায় না থাকে, তবে কমিশনের নির্দিষ্ট নথি পেশ করতে হবে। বিএলও সূত্রে জানা গিয়েছে, এনুমারেশন ফর্ম পূরণের জন্য কোনো ডকুমেন্ট লাগবে না। তবে নতুন ভোটারদের ক্ষেত্রে ফর্ম 6 পূরণের সময় নথি আবশ্যক। মুখ্য নির্বাচনী আধিকারিকের পোস্টে স্পষ্ট করা হয়েছে যে খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই নোটিশের ভিত্তিতে গণনা ফর্মে উল্লিখিত নথি জমা করার প্রয়োজন হতে পারে। যাদের পূর্ববর্তী এসআইআর তালিকাভুক্ত বিবরণ ডেটাবেসে মিলছে না, ইআরও তাদের নোটিশ পাঠাবেন এবং তখন নির্দিষ্ট নথি দিতে হবে। প্রয়োজনীয় নথি শ্রেণী বিভাগ, জন্মের তারিখ অনুযায়ী নথি জমা দেওয়ার বাধ্যবাধকতা নির্ভর করছে আবেদনকারীর জন্ম তারিখের ওপর। নিজের বাবার এবং মায়ের প্রযোজ্য ক্ষেত্রে তার জন্য স্বপ্রত্যশিত নথি দিতে হবে। আগামী বছর রাজ্য বিধানসভা নির্বাচন, তার আগে বৃহস্পতিবার পূর্ব বর্ধমান এবং জলপাইগুড়ির 7টি পুরসভায় চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদে রদবদল ঘটালো রাজ্যের শাসক দল। পূর্ব বর্ধমানের 4 পুরসভায় রদবদল ঘটানো হয়। দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে কাটোয়া, কালনা, দাইহাট এবং গুসকরা পুরসভায় পুরপ্রধান এবং উপপুরপ্রধান পদে রদবদল ঘটে। কাটোয়া পুরসভার পুরপ্রধান সমীর কুমার সাহাকে সরিয়ে নতুন পুরপ্রধান করা হলো কমলাকান্ত চক্রবর্তীকে। উপপুরপ্রধান লক্ষিন্দর মণ্ডলকে সরানো হয়, তার জায়গায় দায়িত্ব দেওয়া হয় ইউসুফা খাতুনকে। কালনা পুরসভার পুরপ্রধান আনন্দ দত্তকে সরিয়ে সে পদে আনা হয় রীনা বন্দ্যোপাধ্যায়কে। গুসকরা পুরসভার উপপুরপ্রধান বেলি বেগমকে সরিয়ে সাধনা কোনারকে উপপ্রধান করা হয়। ওই পুরসভার পুরপ্রধান পদে থাকা কুশল বন্দ্যোপাধ্যায়, তাকে সরানো হয়নি। দাইহাট পুরসভার পুরপ্রধান পদে প্রদীপ রায়কে সরিয়ে দায়িত্ব দেওয়া হয় সমর সাহাকে। ওই পুরসভার উপপুরপ্রধান থাকছেন অজিত বন্দ্যোপাধ্যায়। পূর্ব বর্ধমানের জেলা তৃণমূলের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এবং তারা জানিয়েছেন, রাজ্য নেতৃত্বের নির্দেশে এই রদবদল করা হয়েছে। খুব শীঘ্রই নতুন পুরপ্রধান এবং উপপুরপ্রধানরা আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করবেন এবং কাজ শুরু করবেন। অপরদিকে জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান পদে বদল ঘটানো হয়। পাপিয়া পালকে সরিয়ে জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান করা হয় সৈকত চট্টোপাধ্যায়কে। যতক্ষণ না বাংলার সবাই ফর্ম ভরছে না, আমি করব না, মমতার বার্তার অভিঘাত দিল্লি পর্যন্ত। বাংলায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া শুরু হতেই রাজ্য রাজনীতির নতুন মাত্রা যোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি তিনি সমাজ মাধ্যমে জানিয়েছেন, বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ না করা পর্যন্ত তিনি নিজে তার ভোটার তালিকা সংশোধনের ফর্ম পূরণ করবেন না। মুখ্যমন্ত্রীর এই অবস্থান রাজ্য রাজনীতিতে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে পর্যবেক্ষকরা। কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার আসার পর থেকে বিভিন্ন সরকারি প্রক্রিয়ায় নথি সংযুক্তিকরণের যে ধারাবাহিকতা চলছে, তার ফলে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ঝঞ্ঝাটের আশঙ্কা তৈরি হয়েছে। ঠিক এই প্রেক্ষাপটে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা বিশেষ গুরুত্ব বহন করছে। বিশেষ করে বিহারে এসআইআর শুরু হওয়ার পর রাজ্যের বিজেপি নেতারা যখন ভোটার তালিকা থেকে বহু নাম বাদ যাওয়ার হুঙ্কার দিচ্ছিলেন, তখন সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ছড়ায়। পোড় খাওয়া রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায় সেই উদ্বেগকেই হাতিয়ার করে নিজেকে ত্রাতা বা রক্ষকের ভূমিকায় তুলে ধরেছেন। তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন যে একজন যোগ্য ভোটারের নামও তালিকা থেকে বাদ গেলে তিনি হেস্তনেস্ত করবেন। 2 কোটি ভোটারের নাম বাদ দিতে চাইছে বিজেপি, বিস্ফোরক অভিযোগ মমতা। বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর বিরোধী মিছিল শেষে এক জনসভা থেকে তিনি দাবি করেছেন, ভারতীয় জনতা পার্টি বাংলাকে বিশেষভাবে টার্গেট করেছে। তাদের লক্ষ্য হল রাজ্যের ভোটার তালিকা থেকে প্রায় 2 কোটি ভোটারের নাম বাদ দেওয়া। তৃণমূল নেত্রী আরো বললেন, বিজেপি বাংলায় মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে চাইছে এবং ওই উদ্দেশ্যই তারা নির্বাচন কমিশনকে ব্যবহার করছে। বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো এই বিস্ফোরক অভিযোগের রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। তার মতে, 2 কোটি ভোটারের নাম বাদ দেওয়ার এই চেষ্টা পশ্চিমবঙ্গের উপর বিজেপির একটি সুদূর প্রসারী রাজনৈতিক চক্রান্ত। ঘরের দরজা ভেঙে বিধবাকে ধর্ষণ, বেঁধে রাখা হলো ছেলেকে, গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। বীরভূমের পাইকরে ধারালো অস্ত্র দেখিয়ে এক বিধবা মহিলাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হলো এক সিভিক ভলেন্টিয়ার। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ধৃতের নাম সাব্বির হোসেন, বয়স 38। বুধবার তাকে রামপুরহাট আদালতে তোলা হলে পুলিশ 4 দিনের হেফাজতের আবেদন জানায়। বিচারক আপাতত 2 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। ভারতে ধর্ষণ রুখতে আন্তর্জাতিক মঞ্চে চাপ বাড়ানোর লক্ষ্য ব্রিটেন শুরু প্রচার। পুলিশ সূত্রে জানা যায়, পাইকরের এক গ্রামে দুইতলা মাটির বাড়িতে একা ঘুমোচ্ছিলেন মাঝবয়সী ওই বিধবা মহিলা। পাশের একতলা বাড়িতে ঘুমোচ্ছিলেন তার ছেলে। অভিযোগ, সোমবার গভীর রাতে বাড়ির দরজা ভেঙে ঘরে ঢোকে গ্রামেরই বাসিন্দা সাবির। তখন মহিলা ঘুমন্ত অবস্থায় ছিলেন। হঠাৎ টের পেয়ে চিৎকার করতে গেলে সাবির তার মুখ চেপে ধরে। এরপর ধারালো অস্ত্রের মুখে প্রাণে মেরে ফেলার ভয় দেখিয়ে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। মহিলা জানান, অভিযুক্ত পালানোর সময় তার ছেলে গিয়ে সাবিরকে ধরে ফেলে এবং বেঁধে রাখে। খবর পেয়ে পুলিশ এসে অভিযুক্ত যুবক, মহিলা এবং তার ছেলেকে থানায় নিয়ে যায়। পরদিন অর্থাৎ মঙ্গলবার মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এরপরই সাবিরকে গ্রেপ্তার করে পুলিশ। চমক, বাংলায় ফের শুরু হতে পারে 100 দিনের কাজ, বিশেষ শর্তে সাই কেন্দ্রের। দীর্ঘ প্রায় 3 বছর ধরে বন্ধ থাকার পর অবশেষে পশ্চিমবঙ্গে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্প বা 100 দিনের কাজ পুনরায় চালুর বিষয়ে কেন্দ্র বিবেচনা করেছে। কেন্দ্রীয় সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি সুপ্রিম কোর্টে ধাক্কা খাওয়ার কয়েকদিনের মধ্যেই গ্রামীণ উন্নয়ন মন্ত্রক অর্থাৎ এই প্রকল্পে বিশেষ শর্তে অনুমোদন দেওয়ার বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা করছে। গত 27শে অক্টোবর সুপ্রিম কোর্ট কেন্দ্রের একটি বিশেষ অনুমতির আবেদন এসএলপি খারিজ করে দেয়। আর এর আগে কলকাতা হাইকোর্ট গত 18ই জুন নির্দেশ দিয়েছিলেন যে 2025 সালের 1 আগস্ট থেকে বাংলায় 100 দিনের কাজ পুনরায় চালু করতে হবে। তবে কেন্দ্র চাইলে বিশেষ শর্ত আরোপ করতে পারে। এই প্রেক্ষাপটে কেন্দ্রীয় গ্রামীণ উন্নয়ন মন্ত্রক বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী কার্যালয়কে পিএমও অবহিত করেছে। মন্ত্রক জানিয়েছে, পশ্চিমবঙ্গের প্রকল্পটি বিশেষ শর্তে পুনরায় চালুর বিষয়ে বিবেচনা করা হচ্ছে। প্রধানমন্ত্রীর দপ্তরও এই বিষয়ে মন্ত্রকের কাছে বিস্তারিত রিপোর্ট চেয়েছে বলে জানা যায়। সাত সকালে রাজারহাটে দুর্ঘটনা, রেলিং ভেঙে খালে বাস, আহত অনেকেই।
সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা রাজারহাটের হাড়োয়া খাল এলাকায়। নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই বাস উল্টে গেল খালে। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় উদ্ধার করা হলো যাত্রীদের। আহত হন 40-এর বেশি যাত্রী। তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। 9 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে পৌঁছয় রাজারহাট থানার পুলিশ। শুক্রবার সকালে হাড়োয়া থেকে করুণাময়ী আসছিল বাসটি। হাড়োয়া খাল সংলগ্ন ব্রিজে বাসের নিয়ন্ত্রণ হারায় চালক। ডিভাইডার ভেঙে খালে গিয়ে পড়ে বাসটি। বাসের ভেতরে থাকা যাত্রীরা আতঙ্কে চিৎকার করতে থাকেন। তাদের চিৎকার শুনে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন। খবর পেয়ে আসে পুলিশও। দুর্ঘটনাস্থলে পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা। আহত এক যাত্রী বললেন, আমার বাড়ি বেড়া পাচাপায়, সল্টলেকে অফিস যাচ্ছিলাম, বাস ভর্তি ছিল। একটা বাসকে পাশ কাটাতে গিয়ে চালক নিয়ন্ত্রণ হারান। হঠাৎ বাসটা খালি পড়ে যায়। আমরা খুব একটা বেশি সময় লাগাইনি, তবে অনেকেই আহত হয়েছেন, কারোর মৃত্যু হয়নি বলে তিনি জানিয়েছেন। 2026-এ ভোটে হারলে অস্তিত্ব শেষ, বিস্ফোরক স্বীকারোক্তি বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর। পুরুলিয়ার প্রকাশ্য সভামঞ্চ থেকে ভারতীয় জনতা পার্টির বর্ষিয়ান নেতা এবং অভিনেতা মিঠুন চক্রবর্তী আগামী 2026 সালে বিধানসভা নির্বাচন নিয়ে এক বিস্ফোরক স্বীকারোক্তি করেছেন। বৃহস্পতিবার শহরের ট্যাক্সি স্ট্যান্ডে আয়োজিত বিজেপির পরিবর্তন সভায় তিনি খেলাধুলো করলেন। খোলাখুলি বলেছেন যে যদি দল এই খোলাখুলি প্রসঙ্গে তিনি বলেছেন যে যদি দল এই ভোটে জিততে না পারে তবে রাজ্যে বিজেপির অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে, বিপন্ন হয়ে পড়বে রাজ্যের অস্তিত্ব। মহাগুরু মিঠুন চক্রবর্তী বলেছেন, প্রত্যেক জায়গায় যাচ্ছি, কারণ 2026-এর ভোটে আমাদের জিততেই হবে, যেভাবেই হোক জিততে হবে, না হলে আমাদের অস্তিত্ব শেষ। তাই এই আত্মসমালোচনামূলক বক্তব্য রাজনৈতিক মহলে নতুন করে প্রশ্ন তুলছে, 2026 কি সত্যিই বাংলা বিজেপির অস্তিত্বের লড়াইয়ের বছর হয়ে উঠতে চলেছে? মনোমালিন্য ভুলে ঐক্যবদ্ধ থাকার আবেদন। কালো টুপি, কালো চশমা বা সাদা পোশাকে সভামঞ্চে হাজির হয়ে মিঠুন চক্রবর্তী দলের নেতা এবং কর্মীদের প্রতি বিশেষ আবেদন জানান। তিনি বলেন, আমরা জিতলে আপনাদের জিত, আর আপনারা জিতলে আমাদের জিত। দলের অভ্যন্তরীণ কোন্দলকে সরিয়ে রেখে নির্বাচনের আগে ঐক্যবদ্ধ থাকার বার্তা দিলেন মিঠুন চক্রবর্তী। সাম্প্রতিক সময়ে উত্তরবঙ্গের দল চাইলে মুখ্যমন্ত্রী হব মন্তব্য করে মিঠুন জল্পনা বাড়িয়েছিলেন। আজকের বক্তব্যেও তিনি দলের ভেতরে দুর্বলতার কথা স্বীকার করে নতুন আলোচনার জন্ম দিলেন। তৃণমূলের আক্রমণের পর সুর চড়ালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আমরা মার খেলে ছেড়ে কথা বলবো না। দেখুন আর কি বললেন সুকান্ত। নবদ্বীপে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ওপর তৃণমূলের হামলার ঘটনার পর পাল্টা প্রতিরোধ গড়ে তুলল ভারতীয় জনতা পার্টি। ইটের জবাব পাথর দিয়ে দিয়েছি, আবার হামলা করুক, আবার দেব। আমরা মার খেলে ছেড়ে কথা বলবো না, আমরা আক্রান্ত হলে পাল্টা প্রতিরোধ করব। তৃণমূল ভেবেছিল যে ওরা হামলা করবে আর বিজেপি কর্মীরা চুপ করে মার খাবে, কিন্তু এবার তা হয়নি, আমরা প্রতিরোধ করেছি। পুলিশের সামনে এই হামলা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই গুন্ডাগিরি চালানো হচ্ছে। আমাদের কর্মীরা দীর্ঘদিন ধরে তৃণমূলের সন্ত্রাসের শিকার, কিন্তু এখন থেকে আমরা আর মাথা নিচু করে থাকবো না। প্রতিটি আক্রমণের যোগ্য জবাব দেওয়া হবে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।